নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন রং মশাল। তার জন্য আমি চিকেন নিয়েছি আর বেরেস্তা আমি আগে থেকে ভেজে নিয়েছি। বেরেস্তা যা তেল ছিল তাতে কিছু সর্ষের তেল দিয়েছি। এখানে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, গোটা জিরে। এবার দেবো আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। এবার দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এটা আমি ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশানাল, দিতেও পারবেন নাও দিতে পারবেন। এবার দেবো পেস্ট করা টমেটো। মশলা তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিকেন। আমি আগে থেকে বেরেস্তা ভেজে নিয়েছি। এখানে বেরেস্তা, কাজু, 4টে আমন্ড আর কিশমিশ, আর এর সঙ্গে অল্প একটু দেবো গোটা জিরে, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। অল্প একটু দুধ দেবো, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার দেবো পরিমাণ মতো লবণ। এবারে কাজু, কিশমিশ, বেরেস্তা আর ধনে, সরি জিরে, দুধ দিয়ে বাটা আছে সেটা আমি দিয়ে দেবো। এটা আমি ঢাকা চাপা দিয়ে রান্না করব। মিক্সির বাটি দিয়ে সামান্য জল দিয়েছি। এটা আমি ঢাকা চাপা দিয়ে রান্না করবো। আমি এখানে আর জল ব্যবহার করবো না। আপনারা চাইলে এখানে অল্প একটু জল দিতেও পারবেন। দেখুন চিকেন রং মশলা আমার রেডি হয়ে গেছে। আমি প্রত্যেক গরম মশলা ছড়াবো, ছড়িয়ে নামিয়ে নেবো, তারপরে আমি দেখাবো।